সাপ্তাহিক রাশিফলের প্রথম যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মেষ রাশি। যেহেতু শনিদেব আপনার চন্দ্র রাশি থেকে একাদশভাবে অবস্থান করছেন, তাই এই সময়টি স্বাস্থ্যের দিক থেকে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে তা সত্ত্বেও নিজেকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন রুটিনের যোগব্যায়াম এবং ব্যায়াম সহ অন্যান্য বিষয়ের দিকেও নজর রাখতে হবে। এই সপ্তাহটি আপনার জন্য ভাগ্য নিয়ে আসবে, যার কারণে আপনার স্বাভাবিকের চেয়ে বহুগুণ বেশি অর্থ উপার্জন করতে পারবেন। এসব দেখে মনে হবে দেবী লক্ষ্মী মূলত আপনার প্রতি সদয়। অতএব আপনাকে যথাযথ গুরুত্ব দিয়ে অর্থ আপনার হাত থেকে পিছলে যাওয়া বন্ধ করতে হবে। এই সপ্তাহে আপনার পারিবারিক জীবন আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার রাশিফলের গ্রহের অবস্থান আপনার পারিবারিক জীবনের জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখা যাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সব ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি একে অপরের প্রতি তাদের ভ্রাতৃত্ব বৃদ্ধিতে সহায়তা করবে। এই সময়ে পরিবারের প্রায় প্রতিটি সদস্যের আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকবে। আপনার কর্মজীবনের শুরুতে আপনি যে গতি অর্জন করেছিলেন তা সপ্তাহে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্যার কারণে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক ফলাফল পাবেন এবং আপনার সাহস ও সাহসিকতার হ্রাস পাবে। আপনি এ সময়ে অত্যন্ত একাকী এবং অসহায় বোধ করতে পারেন। সপ্তাহের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হবে এবং তারপর শেষ পর্যন্ত আপনি স্বাভাবিকের থেকে অনেক ভালো প্রদর্শন করতে পারবেন। যদিও এরপরে কিছু ঘরোয়া সমস্যা কারণে আপনার ছোটোখাটো চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে, তাই পড়াশোনায় মনোযোগ এবং আগ্রহ বজায় রাখুন, স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন এবং যতটা সম্ভব মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো বৃষ রাশি। এই সপ্তাহে কারো সাথে তর্ক বিতর্ক আপনার ভালো স্বভাব নষ্ট করতে পারে। অতএব আপনার মেজাজ পরিবর্তন করতে কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন এবং সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে কিছু শিখুন। এটি আপনাকে জীবনের অনেক সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু কেনার আগে আপনার কাছে আগে থেকে থাকা জিনিসগুলো ব্যবহার করুন। চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করার কারণে আপনি তাড়াহুড়ো করতে পারেন এবং আপনার কাছে আগে থেকেই থাকা কিছু জিনিস অর্থও ব্যয় করতে পারেন। অতএব তাড়াহুড়ো করে কিছু কিনবেন না। আপনার রাশিচক্রের গ্রহ এবং নক্ষত্রের অনুকূল অবস্থানের কারণে এই সপ্তাহে আপনার পারিবারিক শান্তি থাকবে।
এমন পরিস্থিতিতে টাকা সংক্রান্ত কিছু সমস্যা থাকলে সেগুলো পুরোপুরি সমাধান করুন। এই সময় আপনি আপনার বড় ভাই বোনদের সাহায্য পেতে সফল হবেন, যার কারণে আপনি আপনার যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। আপনি এই সপ্তাহে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের বোঝ বাড়তে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে। এবং আপনি সময় মতো একটি কাজও শেষ করতে ব্যর্থ বোধ করতে পারেন। এই সপ্তাহে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে চান, কেবল তাদের বুদ্ধিবৃত্তি ক্ষমতার উন্নতি করতে হবে না। এই সপ্তাহে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে থাকে, তারা কেবল তাদের বুদ্ধিবৃত্তি ক্ষমতারই উন্নতি করবে না, অন্যান্য শিক্ষার্থীরাও তাদের ক্ষমতা হ্রাসের পাশাপাশি অনেক ক্ষতিকারক পরিণতিরও সম্মুখীন হতে পারে। উপায়: শুক্রবারের দিন দেবী লক্ষ্মীর জন্য যজ্ঞ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। দেবগুরু বৃহস্পতি চন্দ্র রাশি থেকে আপনার একাদশভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে। আপনাকে অন্যদের সাথে খোলামেলা যোগাযোগ করতে সাহায্য করবে, যার ফলে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি হঠাৎ করে আর্থিক লাভ পাবেন, যার কারণে আপনি আপনার আর্থিক অবস্থানকে অনেকাংশেই মজবুত করতে সফল হবেন এবং ফলস্বরূপ আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যকে আর্থিকভাবে সাহায্য করতেও পারেন। এই সপ্তাহে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠান আপনার পরিবারের মনোযোগের প্রধান কেন্দ্র হবে। এর সাথে এটি সম্ভব যে এই সময় দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এই সপ্তাহে অনেকের কর্মক্ষেত্রের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। যদিও আপনাকে শুরুতে আরও কঠোর পরিশ্রম করতে হবে, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে বলে মনে হবে। অতএব শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা এই সপ্তাহে বিশেষ সাফল্য পেতে পারেন। এর পাশাপাশি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো বলে প্রমাণিত হবে। এই কারণে সময় সময় আপনার প্রতিযোগিতামূলক মনোভাবও বাড়বে। উপায়: প্রতিদিন বিষ্ণু সহস্র নামের জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো কর্কট রাশি। চন্দ্র রাশির ক্ষেত্রে শনিদেব আপনার অষ্টমভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখায়।
এর পাশাপাশি এই সপ্তাহের মধ্যভাগে আপনার কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য পেতে দেবেন না। এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। অন্যের প্রচেষ্টায় আপনার অপ্রয়োজনীয় সমালোচনা এই সপ্তাহে পরিবার কিছু সদস্যের সাথে ঝগড়া হতে পারে। অতএব নিজের এই অভ্যাস পরিবর্তন করুন এবং অন্যের কাজের দোষ না খুঁজে তার কাজের প্রশংসা করুন। এই সপ্তাহে আপনি প্রতিটি সময় নিজেকে আশাবাদী রাখতে সফল হবেন, যার কারণে আপনি সাহসের সাথে পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন। এছাড়াও এই মেয়াদে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা নিয়ে কাজ করবেন এবং এর ফলে যথাযথ সুবিধা গ্রহণ করতে সফল হবেন। আপনার বড় ভাই ও বোনেরা আপনাকে কিছু বিষয় বুঝতে সাহায্য করবে, যার কারণে আপনি আপনার আগের চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। যাই হোক, এই সময়কালে আপনাকে অন্যান্য পাঠ্যক্রমিক ক্রিয়াকলাপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে এবং শুধুমাত্র আপনার পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না, কারণ শুধু এতেই আপনার মনের সৃজনশীল চিন্তা বাড়বে। উপায়: প্রতিদিন 21 বার ওং নমঃ শিবায় জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো সিংহ রাশি। চন্দ্র রাশি থেকে আপনার সপ্তম ঘরে শনির অবস্থান করার ফলে স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি কিছুটা কম ভালো যাবে। তাই আপনি যা খাচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন এবং যতটা সম্ভব মশলাদার খাবার এড়িয়ে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি আর্থিক দিক থেকে খুব ভালো যাবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহ অবস্থান ও দিক এই সময় আপনার খুবই অনুকূলে রয়েছে। এমন পরিস্থিতিতে সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো আদালতে মামলায় আপনি সফল হতে পারেন। এই সপ্তাহে না চাইলেও পরিবারের সদস্য বা জীবনসঙ্গী আপনার মানসিক চাপের কারণ হয়ে উঠতে পারে, কারণ এটা সম্ভব যে তারা তাদের কিছু দাবি করতে পারে যা পূরণ করতে আপনাকে আপনার আয়ের প্রতি বড় অংশই ব্যয় করতে হবে। অতএব তাদের চাহিদা সম্পর্কে সঠিকভাবে যোগাযোগ করে তাদের বোঝানোর চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে আপনি আপনার পূর্বে অমীমাংসিত কাজগুলি সময় মতো সম্পূর্ণ করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এই সপ্তাহে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার এই লক্ষণগুলি থেকে দূরে থাকতে হবে, অন্যথায় আপনি না চাইলেও আপনার লক্ষ্য থেকে আপনি পিছু পা হতে পারবেন না।
উপায়: প্রতিদিন 44 বার ওং হনুমতে নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। শনি আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে খেলাধুলা এবং বাইরের ক্রিয়াকলাপে আপনার সক্রিয় অংশগ্রহণ দেখা যাবে। এই শক্তিতে আরও ভালো জীবনযাপন করতেও সহায়তা করবে। করতে যদি বিবাহিতদের এই সপ্তাহের শুরু থেকে তাদের সন্তানদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি সম্ভাবনা রয়েছে যে তারা খারাপ স্বাস্থ্যের কারণে আপনাকে তাদের স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এই কারণে ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে এই সপ্তাহে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে, যাতে আপনার কাছের বা পরিবারের কেউ আপনার কথা বা কাজে আঘাত না পায়। এমন পরিস্থিতিতে আপনার কাজের থেকে কিছুটা সময় পরিবারের জন্য বের করুন এবং তাদের চাহিদা বোঝার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষেই থাকবে, যার কারণে আপনি কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধার মোকাবিলা করতে এবং আপনার কর্মজীবনের সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের অন্যের সমালোচনার কারণে তাদের ক্ষমতাকে অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না, কারণ আপনিও এ ভালো করেই বুঝছেন যে আপনার মনে অহেতুক সন্দেহ তৈরি না করে প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়াই ভালো এবং ভালো প্রদর্শন দিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছেন। তাই অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। উপায়: প্রতিদিন প্রাচীন পাঠ বিষ্ণু সহস্রনাম জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো তুলা রাশি। চন্দ্র রাশি থেকে কেতু আপনার দ্বাদশভাবে স্থাপিত হওয়ার ফলে আপনি এই সপ্তাহে আরও বেশি আবেগপ্রবণ মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে মোকাবিলা, কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান, তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা আপনার পক্ষে ভালো হবে। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার সৃজনশীল প্রতিভাকে সঠিকভাবে ব্যবহার করেন তবে এটি খুবই উপকারী প্রমাণিত হবে এবং একই সাহায্যে আপনি আপনার আর্থিক অবস্থানও উন্নতি করতে সক্ষম হবেন, যার কারণে আপনি আগামী সময়ে ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার পরিবারের একটি উৎসব মুখর পরিবেশ থাকবে, সমস্ত সদস্যকে খুশি দেখাবে, পরিবারের মানুষের সুখ দেখে আপনার মুখে হাসি ফুটবে, আপনি পরিবারের সুখ অর্জনে সফল হবেন। এই পুরো সপ্তাহে আপনার ঊর্ধ্বপতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলি সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাবে আপনার স্বার্থের দৃশ্যমান। একটি মজবুত ঘর তৈরির জন্য যেমন একটি মজবুত ভিত্তি তৈরি প্রয়োজন, তেমনি সুন্দর ভবিষ্যৎ পেতে হলে ভালো শিক্ষা অর্জন করাও সমান গুরুত্বপূর্ণ। কিন্তু এর কারণে এই সপ্তাহে আপনাকে সম্পূর্ণ ভিন্ন দিকে যেতে দেখা যাবে। উপায়: শুক্রবারে দিন বৃদ্ধ মহিলাদের ভোজন করান। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যর দিক থেকে খুব ভালো স্বাস্থ্য প্রদান করবে। ছোটোখাটো সমস্যা আসা যাওয়ার কারণে আপনি বড় কোনো রোগের শিকার হবেন না এবং শারীরিকভাবেও আগের চেয়ে সুস্থ থাকবেন। এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতেও সাহায্য করবে। আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। আপনি যদি সত্যিই কাউকে ভালোবাসেন এবং আপনার প্রেমিকার সাথে গাঁটছড়া বাঁধার জন্য আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহে তা করা আপনার জন্য কিছুটা প্রতিকূল বলে মনে হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে বাড়ির অন্য কোনো সমস্যার কারণে আপনার সিদ্ধান্তে রেগে যেতে পারেন এবং আপনাকে সমর্থন করতে অস্বীকার করতে পারে। এই সপ্তাহে আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ কেউ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, অতএব আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকতে হবে। প্রতিটি পরিস্থিতিতে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। এই সপ্তাহে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আকস্মিক সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতএব আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। সেই সমস্ত লোকদের থেকে দূরে থাকুন যারা আপনার বেশিরভাগ সময় অযথা কাজে নষ্ট করে। উপায়: প্রতিদিন 27 বার ওং ভোমায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো ধনুরাশি। আপনি যদি কোনো বড় অসুখে ভুগেছিলেন তবে এই সপ্তাহে ডাক্তারের কঠোর পরিশ্রম এবং আপনার পরিবারের সদস্যদের যথাযথ যত্ন আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এর ফলে আপনি এই রোগ থেকে চিরতরে মুক্তি পেতে সক্ষম হবেন। রাহু চন্দ্র রাশি থেকে আপনার চতুর্থ ঘরে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনাকে সমস্ত ধরনের সন্দেহজনক আর্থিক লেনদেন থেকে নিজেকে দূরে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এই জন্য প্রথম থেকেই সতর্ক থাকুন এবং সামান্য টাকা লোভের কোনো অবৈধ কাজ করবেন না। এই সপ্তাহে পরিবারে প্রেম, সম্পত্তি এবং পারস্পরিক সংযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যে কোনো ইমেল বা বার্তা পরিবারের জন্য সুখবর বয়ে আনবে, যার কারণে আপনাকে আপনার পুরো পরিবারের সাথে হাসি খুশি দেখা যাবে। আপনি এই সপ্তাহে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের বোঝ বাড়তে পারে।
এতে আপনার মানসিক চাপ বাড়বে। আপনি সময় মতন একটি কাজ শেষ করতে ব্যর্থ বোধ করতে পারেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে। এই সময়ে আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি, মনোবল, যা আপনাকে কঠিন সময়ে ভালো পারফরমেন্স করতে অনুপ্রাণিত করবে। উপায়: প্রতিদিন 11 বার ওম শিবা ওম শিবা ওম জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মকর রাশি। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত আপনার চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি স্থূলতার সমস্যার উদ্বিগ্ন হন, তবে এই সপ্তাহে আপনার ওজনের উপর ক্রমাগত নজর রেখে এটির উন্নতি করতে হবে। এই জন্য আপনার জন্য সবচেয়ে ভালো জিনিস হবে প্রয়োজনের চেয়ে বেশি খাওয়ার এড়িয়ে চলা এবং নিয়মিত যোগ অনুশীলন করা। যদিও এই সপ্তাহের শুরুটা আপনার জন্য আর্থিক সমস্যাগুলির জন্য ভালো হতে পারে, তবে সপ্তাহের শেষে কোনো কারণে আপনার অর্থ ব্যয়ও হতে পারে, যার কারণে আপনি সমস্যায় পড়বেন। এমন পরিস্থিতিতে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক কৌশল অনুযায়ী আপনার অর্থ ব্যয় করুন। পরিবারের প্রবীণদের সাথে বিতর্ক এড়িয়ে চলুন। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারেন, অতএব এখনই সেগুলি সমাধান করতে থাকবেন। তাদের থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সপ্তাহে আপনাকে অনেক দাতব্য কাজে জড়িত থাকতে দেখা যাবে, যার ফল আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতিতে সহায়তা করবে। শিক্ষার্থীরা এই পুরো সপ্তাহে অকেজো কার্যকলাপের দিকেই বেশিরভাগ সময় নষ্ট করতে পারেন, যার ফলে তারা তাদের ভুল বুঝতে অনেক দেরি হয়ে যাবে। অতএব আপনার শিক্ষক ও মুরব্বীদের কাছ থেকে সঠিক দিক নির্দেশিকা নিয়ে সঠিক পথে অগ্রসর হওয়া আপনার জন্য ভালো হবে। উপায়: প্রাচীন পাতলিঙ্গস্তকম প্রতিদিন জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশি। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনি যদি অ্যাসিডিটি, বদহজম বা বাতের মতন রোগে ভুগছেন, তবে এই সপ্তাহে আপনার এই রোগগুলি থেকে কিছুটা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এটি সত্ত্বেও আপনাকে সময়ে সময়ে সর্দি এবং কাশির মতন ছোটোখাটো সমস্যা থেকে নিজেকে রক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুত আপনার হাত থেকে টাকা চলে যাবে বলে মনে হচ্ছে। তা সত্ত্বেও আপনার ভাগ্যের পাশে থাকার এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধার মুখোমুখি হতে হবে না। রাহু আপনার দ্বিতীয় ঘরে স্থাপিত হওয়ার ফলে এই সপ্তাহে আপনাকে প্রথম থেকেই আপনার পিতা মাতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে।
এই জন্য তাদের সঙ্গে সময় কাটান, তাদের স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে ভালো ডাক্তারের কাছে নিয়ে যান, চেক আপ করান। এই সপ্তাহে আপনি আপনার পূর্বের অমীমাংসিত কাজগুলি সময় মতো সম্পূর্ণ করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। বিশেষ করে এই সপ্তাহের শুরুতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি নম্বর পেতে সক্ষম হবেন। উপায়, শনিবার দিন শনি গ্রহের জন্য যোগ্য করুন। সর্বশেষ যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি খুব ভালো স্বাস্থ্য প্রদান করবে। ছোটোখাটো সমস্যা আসা যাওয়ার কারণে আপনি বড় কোনো রোগের শিকার হবেন না এবং শারীরিকভাবে আগের চেয়ে সুস্থ থাকবেন। আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জন্য আপনাকে এই সপ্তাহে অনেক অর্থ ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। তবে এটি পরিবারে আপনার মর্যাদা বৃদ্ধি করবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে অনেক সম্পর্ক উন্নত করতে সফল হবেন। চন্দ্ররাশি থেকে শনি দ্বাদশ ঘরে অবস্থান করার ফলে আপনার আসল অগ্রাধিকার এই সপ্তাহে আপনার নিজের আরামের চেয়ে আপনার পরিবারের সদস্যদের চাহিদার দিকে মনোনিবেশ করা উচিত, কারণ শুধু এর মাধ্যমেই আপনি জানতে পারবেন পরিবারে চলছে এমন অনেক পরিস্থিতি যেগুলি সম্পর্কে আপনি এতদিন অবগত ছিলেনই না। এই সপ্তাহে আপনি শক্তি বৃদ্ধি করতে পারবেন, যার কারণে আপনি অফিস থেকে বাড়ি ফেরার পরেও কাজের জায়গায় কাজ করতে সক্ষম হবেন। যাই হোক, এটি করে আপনি আপনার পরিবারকে বিরক্ত করতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য স্বীকৃত প্রতিষ্ঠানে ভর্তির স্বপ্ন দেখছেন তাদের কঠোর পরিশ্রম এই সপ্তাহে ভালো ফল দেবে, কারণ আপনার ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা প্রচেষ্টা চালিয়ে যান এবং কঠোর পরিশ্রম থেকে পিছপা হবেন না। উপায়, প্রতিদিন 21 বার ওম গুরাবে নমঃ জপ করুন।